দেখুন, দুটো অ্যাসপেক্ট বুঝতে হবে। আমি বিজ্ঞানের ছাত্র হিসেবে এটাকে কিন্তু দুটো অ্যাঙ্গেলে দেখছি। ভারতীয় হিসেবে অবশ্যই আজকের ঐতিহাসিক সন্ধিক্ষণ, স্পেস এক্স এর আমাদের ড্রাগন, যেটা নাসার অক্সিয়াম ফোর এর অভিযানের অংশ, সেখানে আমাদের ভারতীয় একজন সত্যিকারের ভারতবাসীর গর্বের সন্তান, তার সাথে যে আরো মোট চারজন নভশ্চর যারা ফিরলেন, ঠিক আছে, তাদের যে ঐতিহাসিক প্রত্যাবর্তন, এই প্রত্যাবর্তনটা কিন্তু ভারতের মা মানে আত্মবিশ্বাস বিজ্ঞান চর্চার, ভারতীয় মহাকাশ গবেষণা যেটা পৃথিবীর তৃতীয় সবচাইতে পাওয়ারফুল পিলার পৃথিবীর মধ্যে, এবং কম কম পয়সায় লো কস্টে সাকসেসফুল গবেষণা মহাকাশের করার ক্ষেত্রে ভারত এখন এক নম্বরে। আপনারা চন্দ্র অভিযান দেখেছেন, আমরা এক নম্বর এই কারণে আমরা সবচেয়ে কম খরচায় চন্দ্র অভিযান করেছি।